তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি তোমরা সব ভালো আছো। তো বন্ধুরা কিছু কেমন বন্ধুরা আমাকে SMS করেছিল বাংলা টু হিন্দি ভাষা ভিডিও বানাতে। তো চলো বন্ধুরা আজকে আমরা শিখবো বাংলা টু হিন্দি ভাষার 50টা ওয়ার্ড। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা প্রথমেই দেখো লেখা আছে এক সাইডে বাংলা এক সাইডে হিন্দি। তো বন্ধুরা প্রথমে দেখো আছে বড় মনের মানুষ, বড় মনের মানুষ এটাকে হিন্দিতে বলে দিলবালো বা দিলবালে। তারপর দেখো বন্ধুরা আছে চুক্তি, চুক্তিকে হিন্দিতে বলে সৌদা, সৌদা। তারপর দেখো বন্ধুরা আছে বিসর্জন, বিসর্জনকে হিন্দিতে বলে কুরবান, মে কুরবান দে দুঙ্গা। তারপর দেখো বন্ধুরা আছে পিপাসা, পিপাসাকে হিন্দিতে বলে পেয়াস, পেয়াস, পেয়াসে মুঝে জোর সে পেয়াস লাগা হ্যায়, মানে হচ্ছে আমার খুব জল তেষ্টা পেয়েছে। তারপর দেখো বন্ধুরা আছে দুঃখ, দুঃখকে হিন্দিতে বলে তানহাই। তারপর হচ্ছে জমা করে, জমা করেকে হিন্দিতে বলে সংযতা হে, সংযতা হে। তারপর দেখো বন্ধুরা আছে দুষ্টুমি, দুষ্টুমিকে হিন্দিতে বলে সারারাত, সারারাত, ऐसा সারারাত ফের মত করনা, তার মানে ऐसा দুষ্টুমি ফের মত করনা। তারপর হচ্ছে বিরক্ত করা, বিরক্ত করাকে তামিল হিন্দিতে বলে পারেশান, পারেশান। তারপর হচ্ছে টাইম, টাইমকে হিন্দিতে বলে ফুরসত, ফুরসত, মুঝে ফুরসত নেই মিলা, মানে আমার টাইম, আমি টাইম পাইনি। তারপর দেখো বন্ধুরা আছে সাধারণ মানুষ, সাধারণ মানুষকে হিন্দিতে বলে হামসারিফ আদমি, হামসারিফ আদমি। তারপর হচ্ছে অনুরোধ করা, অনুরোধ করাকে হিন্দিতে বলে গুজারিশ। তারপর হচ্ছে শান্তি, শান্তিকে হিন্দিতে বলে সুকুন, মুঝে সুকুন মিলা হ্যায়, আমার শান্তি মিলেছে। তারপর হচ্ছে উদ্দেশ্য, উদ্দেশ্যকে হিন্দিতে বলে মাকসাদ, মাকসাদ। তারপর হচ্ছে অবস্থা, অবস্থাকে হিন্দিতে বলে হালাত, হালাত। তারপর দেখো বন্ধুরা আছে ভ্রমণ, ভ্রমণকে হিন্দিতে বলে সাফার। তো হচ্ছে পরিকল্পনা, পরিকল্পনাকে হিন্দিতে বলে ইয়োজনা, ইয়োজনা। তারপর দেখো বন্ধুরা আছে গুরুতর, গুরুতরকে হিন্দিতে বলে গম্ভীর, গম্ভীর। তারপর দেখা হচ্ছে নিরাপদ, নিরাপদকে হিন্দিতে বলে সুরক্ষিত, সুরক্ষিত। তারপর হচ্ছে বিপজ্জনক, বিপজ্জনককে হিন্দিতে বলে খাতারনাক, খাতারনাক। তারপর দেখো বন্ধুরা আছে দরকারি, দরকারিকে হিন্দিতে বলে আবশ্যক, আবশ্যক। তারপর হচ্ছে ক্ষমতা, ক্ষমতাকে হিন্দিতে বলে ক্ষমতা, ক্ষমতা। তারপর দেখা হচ্ছে লোভী, লোভীকে হিন্দিতে বলে লালচি, লালচি। তারপর হচ্ছে গভীর, গভীরকে হিন্দিতে বলে গেহেরা, গেহেরা। তারপর হচ্ছে ব্যক্তিগত, ব্যক্তিগতকে হিন্দিতে বলে নিজি মামলা, নিজি, নিজি। তারপর দেখো বন্ধুরা আছে পরামর্শ, পরামর্শকে হিন্দিতে বলে সালাহা। তারপর হচ্ছে ধর্মঘট, ধর্মঘটকে হিন্দিতে বলে হরতাল, হরতাল। তারপর হচ্ছে নির্ভরযোগ্য, নির্ভরযোগ্যকে হিন্দিতে বলে ভরসামন্দ, ভরসামন্দ। তারপর হচ্ছে বাধ্য, বাধ্যকে হিন্দিতে বলে মজবুর, মজবুর। তারপর হচ্ছে আপাতত, আপাততকে হিন্দিতে বলে ফিলহাল, ফিলহাল। তারপর দেখো বন্ধুরা আছে উপযোগী, উপযোগীকে হিন্দিতে বলে উপযোগী। তারপর হচ্ছে কষ্ট, কষ্টকে হিন্দিতে বলে তারপানা, তারপানা। তারপর হচ্ছে শান্তি, শান্তিকে হিন্দিতে বলে সুকুন। তারপর সত্য, সত্যকে হিন্দিতে বলে হাকিকাত বা সচ্চাই। তারপর হচ্ছে দামি, দামিকে হিন্দিতে বলে মেহেগনা, মেহেগনা। তারপর দেখো বন্ধুরা আছে আলাদা, আলাদাকে হিন্দিতে বলে বিরহ বা আলাগ। তারপর হচ্ছে খালি খালি, খালি খালিকে হিন্দিতে বলে সুনা সুনা। তারপর হচ্ছে অস্থিরতা, অস্থিরতাকে হিন্দিতে বলে বেচানিয়মে, বেচানিয়মে। তারপর দেখো বন্ধুরা আছে অনুভূতি, অনুভূতিকে হিন্দিতে বলে এহসাস, এহসাস। তারপর হচ্ছে প্রার্থনা, প্রার্থনাকে হিন্দিতে বলে ফায়াদ, ফায়াদ।
তো বন্ধুরা তারপর দেখো বন্ধুরা আছে গলে যাওয়া, গলে যাওয়াকে হিন্দিতে বলে বিখাল গিয়া। তারপর হচ্ছে আপত্তি, আপত্তিকে হিন্দিতে বলে এতরাজ। তারপর হচ্ছে পরীক্ষা, পরীক্ষাকে হিন্দিতে বলে ইমতেহার বা পরীক্ষা। তারপর হচ্ছে মন থেকে ভাবনা চিন্তা, এটাকে হিন্দিতে বলে গহরাই সে সোচতা হ্যায়, গহরাই সে সোচতা হ্যায়। তারপর হচ্ছে প্রায়, প্রায়কে হিন্দিতে বলে আকসার বা লাগভাগ। তো বন্ধুরা thank you watching my video. তো আজকের মতো এইটুকুই ছিল ভিডিও। তো ভিডিওটা ভালো হলে একটা লাইক কমেন্ট করো, আর যারা নতুনরা দেখছো ভিডিও তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নতুন নতুন ভিডিও তামিল হিন্দি শিখতে। তো চলো বন্ধুরা আজকের মতো এইটুকুনি, বাই।